নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো ধনেপাতার পরোটার রেসিপি। সেজন্য প্রথমে 5-6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তবে আপনাদের যদি রসুনের কোয়াগুলো বড় হয় তাহলে সংখ্যায় আরও কম নিতে পারেন। সমস্ত কিছু মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার 1 কাপ মতন ধনে পাতা খুব ভালো করে ধুয়ে সেটাও মিক্সিং জারে দিয়ে জল ছাড়া সমস্ত কিছু বেটে নেব। দেখুন, আমি খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা মতন আছে। এবার এই বাটাটা একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। অন্যদিকে দুটো ছোট সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে একটু আলুগুলোকে ম্যাশ করে নিলাম। তারপর এই আলু সেদ্ধটাকেও ধনেপাতা বাটার বাটিতে রেখে দিলাম। তারপরে দুটো ছোট সাইজের পেঁয়াজ খুব ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার ধনেপাতা বাটা, আলু সেদ্ধ আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে চামচের সাথে মিশিয়ে নেব। আর আলু সেদ্ধর মধ্যে যেটুকু দানা দানা ভাব রয়েছে সেটা একটা চামচের পেছন দিয়ে খুব ভালো করে ম্যাশ করে দেব, যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো করে আলুগুলো ম্যাশ করে দিলাম। দেখুন, একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এবারে এর মধ্যে মেশাবো একটা ছোট বাটির 1 বাটি আটা আর ওই বাটিরই 1 বাটি ময়দা। আপনারা ইচ্ছে করলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি আটা ময়দা সমান সমান পরিমাণে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি আর দিলাম 2 চামচ মতন মেল্টেড বাটার। এবারে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু জল একেবারেই দেবেন না, আগে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন, তারপর যদি মনে হয় তখন অল্প জল দেবেন। খুব ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে দেখুন। এরপর মিক্সির বাটি ধোয়া জল 2 চামচ দিয়ে দিলাম। আর কিন্তু জল দেব না, এই 2 চামচ জলেই পুরো আটাটা মাখা হয়ে যাবে। এরপর খুব ভালো করে ঠেসে ঠেসে আটাটা মেখে নিতে হবে। প্রথম দিকে একটু স্টিকি ভাব লাগবে, কারণ যেহেতু আলু সেদ্ধ দিয়ে মাখা হচ্ছে, তবে পরে এই ভাবটা কেটে যাবে। দেখুন, সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। ওই 2 চামচ জলেই কিন্তু বেশ নরম করেই মাখা হয়েছে। এবার এটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে দেখুন ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। নর্মালি রুটি বা পরোটার জন্য যেভাবে লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কাটতে হবে।
এরপর লেচিটাকে ময়দা বা আটার মধ্যে একটু হালকা করে চুবিয়ে নেব, তবে খুব বেশি আটা বা ময়দা লাগাবেন না। আমি ময়দা দিয়ে বেলছি, আপনারা ইচ্ছে করলে আটা দিয়েও বেলতে পারেন। অল্প করে লেচির গায়ে ময়দা মাখিয়ে নিয়ে এবার যেভাবে আমরা রুটি বেলি সেভাবে বেলে নিতে হবে। তবে একটু আলতো হাতে বেলবেন, যেহেতু আলু সেদ্ধ দিয়ে আটাটা মাখা আছে তাই ভীষণ নরম, বেশি চাপ দিয়ে বেললে আবার লেগে যাবে, বেলতে খুব অসুবিধা হবে। একটা পরোটা বেলা হয়ে গেল, আমি আরেকটা পরোটাও দেখিয়ে দিচ্ছি। লেচির গায়ে অল্প করে একটু ময়দা মাখিয়ে নিয়ে এবার নর্মাল আমরা যেভাবে রুটি করি সেভাবে বেলে নিতে হবে। তবে তেল দিয়ে কিন্তু একেবারেই বেলবেন না, যেহেতু ডোটা ভীষণই নরম তাই তেল দিয়ে বেলতে কিন্তু খুব অসুবিধা হবে, পরোটাগুলো লেগে যাবে, ভালো করে বেলা যাবে না। আমি প্রত্যেকটা পরোটাই গোল শেপে করছি, আপনারা ইচ্ছে করলে ত্রিকোণ শেপেরও বেলে নিতে পারেন। প্রত্যেকটা পরোটা আগে বেলে নেব, তারপর পরোটাগুলো এক এক করে ভেজে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে এবার পরোটা দুই পিঠেই তেলটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আগে দুই পিঠ শুকনোভাবে সেঁকে নিয়ে তারপরে তেল দিতে পারেন, তবে আমি প্রথমেই তেল দিয়ে ভাজছি, তাতেও কিন্তু পরোটাগুলো ভীষণই নরম হবে। প্রথম দিকে গ্যাসটাকে হাই করে উল্টে পাল্টে দুদিকটা একটু ভেজে নেবেন, তারপরে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু পরোটাগুলো খুব ভালো ভাজা হবে। দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে এক পিঠে অল্প করে একটু মাখন দিয়ে দিলাম, অল্প করেই দেবেন, তাতে পরোটাগুলোর টেস্টটা খুব ভালো হয়। একদিকে মাখন লাগানো হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকেও একটু অল্প করে মাখন লাগিয়ে দেবেন। মাখনটা লাগানো হয়ে গেলে এবারে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ পরোটাগুলো দুই পিঠেই সেঁকে নেব। খুব ভালো করে এবার সেঁকে নিয়ে পরোটাগুলো নামিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ধনেপাতার পরোটা। এর সঙ্গে কোনো সাইড ডিশের দরকার পড়ে না, তবে আপনারা ইচ্ছে করলে টমেটো সস বা আলুর দমের সঙ্গে সার্ভ করতে পারেন। প্রত্যেকটা পরোটাই আমার তৈরি হয়ে গেল। এবার পরোটাগুলোকে একটা প্লেটে নামিয়ে রেখেছি। ওপর থেকে অল্প করে একটু বাটার দিয়ে দিলাম। এক কাপ চা বা কফির সাথে এই পরোটা কিন্তু দুর্দান্ত লাগে, পেট মন দুই কিন্তু ভরে যায়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।